রাজ্যে ধরতি আভা জনভাগিদারি অভিযান কর্মসূচিতে চার হাজার ছত্রিশটি শিবির অনুষ্ঠিত হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ প্রজ্ঞাভবনে তথ্য দিলেন মুখ্যমন্ত্রী।
স্টেটে আমরা করেছি অ্যাওয়ারনেস, আমাদের জানাতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে যে কি কি আপনারা পেতে পারেন, জনজাতিদের কি কি তাদের বেনিফিশিয়াল স্কিমগুলো আছে সেন্ট্রাল এবং স্টেটে, তার আমরা পুরো স্টেটে আমরা শুরু করেছিলাম। এবং সেটা কি বলছে, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, যে এই যে অ্যাওয়ারনেস আমরা করলাম, এর অর্থ হচ্ছে ধরতি আভা জনভাগিদারি অভিযান, অর্থাৎ ধরতি আভা জনজাতীয় যে গ্রাম উৎকর্ষ অভিযানের এটা কিন্তু একটা পার্ট, এটা একটা পার্ট কিন্তু, যে এইভাবে সব মানুষকে যখন আমরা এই বিষয়ে আমরা জানাবো জনজাতির ধরতি আভা জনভাগিদারি অভিযান, এই অভিযানে চার হাজার ছত্রিশটি শিবির অলরেডি করা হয়েছে। এবং আপনারা হয়তো এই বিষয়ে জানেন কিনা আমি জানি না, এই শিবিরে এখন পর্যন্ত প্রায় বারো লক্ষ সত্তর হাজারের আমাদের টার্গেট ছিল, আমরা সেই টার্গেট অনুযায়ী কিন্তু আমরা এই যে কদিন আমরা করেছি সেটা আমরা ফুলফিল করেছি।